অভিনেত্রী তানিয়া বৃষ্টি ও অভিনেতা শামীম হাসান দুজনেই ছোট পর্দার পরিচিত মুখ। ব্যক্তি জীবন নিয়ে মাঝে মধ্যেই সংবাদের শিরোনাম হয়েছেন তারা। শোনা যায় আরশ খানের সঙ্গে দূরত্ব বাড়ার পরই নাকি শামীমের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান তানিয়া। এবার এমন গুঞ্জনের মাঝেই ভাইরাল তাদের বিয়ের ছবি, যা দেখে রীতিমতো চমকে গেছে তাদের ভক্ত অনুরাগীরা। বৃহস্পতিবার রাতে হঠাৎই প্রকাশ্যে এলো এক নয়া জুটির ছবি। বিয়ের সাজে তানিয়া বৃষ্টি ও শামীম হাসান, এ দেখে যেন চক্ষু চড়ক গাছ নেটিজেনদের। তবে কি বিয়ে করলেন তানিয়া-শামিম? এদিকে আরেক ছবিতে তাদের বিয়ের গুঞ্জন আরও বাড়িয়ে দেন তানিয়া। শুক্রবার দুপুরে সামাজিক মাধ্যমে প্রকাশ করা সেই ছবিতে দেখা যায় হলুদ শাড়িতে অভিনেত্রী, সঙ্গে জুড়েছেন থার্সডে স্টিকার, অর্থাৎ বৃহস্পতিবারে হলুদ শাড়ি পরেছিলেন তানিয়া, আর সে থেকেই বিয়ের সাক্ষাৎ জল্পনা। এদিকে তানিয়া শামীমের সেই ভাইরাল পোস্টে অনুরাগীদের প্রতিক্রিয়াও ছিল দেখার মতো। অধিকাংশই তাদের নতুন জীবনের জন্য শুভকামনা জানিয়েছেন, তবে সেটি না বুঝে কিংবা বিভ্রান্তির শিকার হয়ে। আদতে এটি তানিয়া শামীমের বিয়ের ছবি নয়, একটি নাটকের শুটিংয়ের চিত্র। তাই যারা ভুল বুঝেছেন তাদের জন্য মন্তব্য ঘরে একটি বার্তাও দেন শামীম। অভিনেতা লেখেন, অভিনন্দন এবং শুভকামনা জানানোর জন্য আপনাদের ধন্যবাদ। এটা আমাদের নতুন নাটকের শুটিংয়ের ছবি। চিয়ার্স।